গর্ভাবস্থায় কী আমল করব? প্রশ্ন, আমি জানতে চাই ইসলামে গর্ভাবস্থার মর্যাদা কি ও এই সময় কি কি ইবাদাত করতে বলা হয়? গর্ভ, সমস্ত প্রশংসা আল্লাহর জন্য। প্রথমত, নিঃসন্দেহে গর্ভধারণ ও সন্তান জন্ম দেওয়ার মাধ্যমে একজন নারী শরিয়ার এমন একটি লক্ষ্য পূরণ করেন যা আল্লাহর কাছে পছন্দনীয়। সেই লক্ষ্য হচ্ছে মুসলিমদের সংখ্যা বৃদ্ধি করা, যারা আল্লাহর একত্ববাদের ঘোষণা দিবে ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করবে। এটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় যার উপর গর্ভাবস্থায় একজন নারীর নিয়তের ফোকাস থাকা উচিত। যদি কোনো নারীর জন্য তার গর্ভাবস্থা কঠিন হয় এবং তিনি তা ধৈর্যের সাথে সহ্য করেন, তাহলে গর্ভাবস্থার মাধ্যমে উপরে বর্ণিত লক্ষ্য পূরণ হওয়ার কারণে এর মাধ্যমে মা নানাভাবে উপকৃত হবেন। এর মাঝে আছে সন্তান পরিপালন করার জন্য মানসিক প্রস্তুতি তৈরি হয়। সকল কাজের মাঝে সবচেয়ে গুরুত্বপূর্ণ ও সবচেয়ে কঠিন কাজ এটি। বাবা মায়ের বাচ্চাকে এমনভাবে গড়ে তোলা উচিত যেন আল্লাহর সন্তুষ্টির জন্য সে সুআচরণ করে ও ধার্মিক হয়, এবং তারা আশা করতে পারেন যে তাদের সৎকর্মপরায়ণ সন্তানের কাজের জন্য আল্লাহ তাদের পুরস্কৃত করবেন, যেন তাদের মৃত্যুর পর এই সন্তান তাদের জন্য সাদকায়ে জারিয়া হয়। ফলে তারা এমন বিশাল পরিমাণ সাওয়াব অর্জন করতে পারবেন যার পরিমাণ আল্লাহ ছাড়া আর কেউ জানে না। একজন গর্ভবতী নারী যেসব সমস্যার সম্মুখীন হন, যার মাঝে ব্যথা আছে, অসুস্থতা আছে, আবার অনেক ক্ষেত্রে স্বাস্থ্যগত, মানসিক বা শারীরিক সমস্যাও দেখা দেয়, এসব কিছুই বিশাল সাওয়াব বহন করে, যা গর্ভবতী নারীর আমল নামায় লেখা হবে ইনশাআল্লাহ। পৃথিবীতে একজন মুসলিম যত সমস্যার সম্মুখীন হয়, তার বিনিময়ে আল্লাহ তাকে পুরস্কৃত করেন। এমনকি একজন মুসলিমের গায়ে কাঁটা ফুটলেও আল্লাহ এর বিনিময়ে তার কিছু গুনাহ মাফ করে দেন। সেখানে গর্ভাবস্থা ও প্রসব ব্যথার যন্ত্রণা আরও অনেক বেশি। যদি সন্তান প্রসব করতে গিয়ে কোনো নারী মারা যান, তাহলে তিনি শহীদের মর্যাদা লাভ করবেন। এর দ্বারাই বোঝা যায় গর্ভাবস্থা ও প্রসব কতটা মর্যাদাপূর্ণ অবস্থা। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে নারী গর্ভাবস্থা বা সন্তান প্রসবের সময় মারা যায় সে শহীদ। আবু দাউদ থেকে বর্ণিত 3111। শরহ মুসলিমে আর নাওয়াবি একে সহি বলেছেন 13/62। তিনি বলেছেন যে প্রসবের সময় মারা যায়, অর্থাৎ এমন অবস্থায় মারা যায় যখন তার ভেতরে কিছু আছে, সন্তানটি তার থেকে বিচ্ছিন্ন অবস্থায় না। দ্বিতীয়ত, গর্ভবতী নারী যেসব আমল করতে পারবে তার মাঝে আছে সেই সকল আমল যা একজন মুসলিম প্রতিদিন করে, যেমন সালাত, সিয়াম, যতক্ষণ না পর্যন্ত কোনো ক্ষতির আশঙ্কা থাকে, সাদকা দেওয়া, কুরআন পড়া, শরিয়া অনুমোদিত দৈনন্দিন জিকির করা, মানুষের সাথে সদয় ব্যবহার করা, আত্মীয়দের সাথে দেখা সাক্ষাৎ করা, নিজের হিসাব নেওয়া, উত্তম আচরণ, কথা ও কাজ অর্জনে সচেষ্ট হওয়া এবং সম্ভবত এই সময় একজন নারী যেসব বিষয়ে ফোকাস করতে পারেন তার মাঝে একটা হচ্ছে সন্তান পরিপালনের সঠিক পদ্ধতি নিয়ে পড়াশোনা করা।
মা এই বিষয়ের ওপর বই পড়তে পারেন বা আলিমদের দেওয়া উপকারী লেকচার শুনতে পারেন। তার এই পড়াশোনার বিষয়ের মাঝে থাকতে পারে নৈতিক শিক্ষা, স্বাস্থ্য সম্পর্কিত জ্ঞান, মনস্তত্ত্ব, শিক্ষানীতি, এমন অনেক কিছু যা সন্তান পরিপালনের যে মহান দায়িত্ব আল্লাহ তাদের অর্পণ করতে যাচ্ছেন তা প্রয়োজনীয় জ্ঞান ও প্রজ্ঞার সাথে পরিচালনা করতে তাদের সাহায্য করবে এবং সেরা ফলাফল এনে দেবে, যা থেকে তারা দুনিয়া ও আখিরাতে আল্লাহর সন্তুষ্টি লাভ করতে পারবেন। গর্ভবতী নারীর সালাত অন্যদের চেয়ে বেশি সাবাব বহন করে এমন কিছু ইসলামে আছে বলে আমাদের জানা নেই। পরিশেষে আমরা জানাতে চাই যে এমন কিছু হাদিস প্রচলিত আছে যেখানে বলা হয় যে নারীর গর্ভাবস্থা দিনে সিয়াম পালন করা ও রাতে সালাত আদায় করার মতো সাওয়াব বহন করে। সন্তান জন্ম দেওয়া ও দুধ পান করানোর আরও অনেক সাওয়াবের কথা বলে, কিন্তু সেগুলো সবই মিথ্যে ও বানোয়াট। তাই সেসব হাদিস নিয়ে মানুষকে সতর্ক করার উদ্দেশ্য ব্যতীত সেসব বর্ণনা করা বা সেসব নিয়ে কথা বলার অনুমোদন নেই এবং আল্লাহ ভালো জানেন।